নীরবতা মানে ফাঁকা, নিস্তব্ধ কোনো জায়গা নয়। এটা সেই মুহূর্ত যখন বাইরে সব থেমে যায় আর ভেতরটা জেগে ওঠে। শব্দ থেমে গেলে যে শূন্যতা তৈরি হয়, সেখানেই লুকিয়ে থাকে সবচেয়ে ভারী সত্যগুলো। নীরবতায় আমরা নিজের থেকেও পালাতে পারি না। যে ভয়গুলো চাপা পড়ে থাকে দীর্ঘদিন, যে স্মৃতিগুলো মুখ তুলে তাকাতে ভয় পায়, সবাই ধীরে ধীরে উঠে আসে আলোয়। নীরবতা আমাদের প্রশ্ন করে, যার উত্তর আমরা অনেক দিন ধরেই এড়িয়ে যাই। এটা না শান্ত না অশান্ত, এটা একটা গভীর তরঙ্গ যা ভেতরের দুনিয়াকে নাড়া দেয় নিঃশব্দ এক শক্তিতে। এই অদৃশ্য কম্পনটাই আসল শব্দ, একটা শব্দ যা কানে নয়, হৃদয়ে প্রতিধ্বনি তোলে।